আসসালামু আলাইকুম, আমি বরিশাল থেকে বলছি। দূরে কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিডি রূপা ব্লগসে চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যাই হোক, আজকের এই ভিডিওটি মূলত দুই দিনের ভিডিও একসাথে আর কি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো বিরিয়ানি রান্না করব, যার কারণে আর কি আমার শ্বশুর আর কি বাজার থেকে সোনালি মুরগি নিয়ে এসেছে। তো সোনালি মুরগি হচ্ছে যে মুরগিগুলো দিয়ে আর কি রোস্ট করা হয় না, যে একটু দেশি মুরগির মতন দেখতে হয়, তো ওই মুরগিগুলো এনেছিল। তো ফার্মের মুরগি দিয়ে তো সবসময় খাওয়া হয়, তো আজকে চিন্তা করলাম যে সোনালি মুরগি দিয়ে আর কি রান্না করি। এই মুরগিটা দিয়ে রান্না করলে কিন্তু একটু বেশি মজা লাগে, ফার্মের গন্ধটা খুবই কম এই মুরগিতে। তো এখানে আমার শাশুড়ি আর আমি দুইজনে মিলে মুরগিটা কেটে নিচ্ছিলাম। তিনটা মুরগি ছিল, দুইটা মুরগি অলরেডি কোটা হয়ে গিয়েছে, পরে আর কি একটু ভিডিও করেছিলাম। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন মুরগির যে গলার অংশটুকু আছে, আমরা কিন্তু নরলি বলি। মুরগির এই গলার অংশের ভিতরে সাদা একটা কেমন যেন থাকে, তো ওইগুলো দেখলে না আমার কেমন যেন লাগে, যার কারণে আমরা কিন্তু সবসময় এই গলার ভিতরে এই সাদা অংশটুকু ফেলে দিই। আপনারা এই কাজটা কারা কারা করেন একটু জানাবেন। আর যেহেতু গত ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমার ননদ এসেছিল, আর এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকটা দিন আগের করা ছিল। আমার ননদ আমাদের জন্য খেজুরের রস এনেছে, তারপরে হাঁসের মাংস রান্না করে নিয়ে এসেছিল, তার সাথে ছিল রুটি পিঠা। এই যে খেজুরের রস এনেছে, এই খেজুরের রস কিন্তু অনেকটা জাল করে, তারপরে কিন্তু ঘন করে অনেকটা কমিয়ে তারপরে বোতলে করে নিয়ে এসেছে। আর প্রচুর পরিমাণে মিষ্টি ছিল। আর দেখেন, আমার ননদ কিন্তু এই কাজটা সব সময় করে। সে মূলত যেই দিনকারই আমাদের বাড়িতে আসবে, ওই দিনকার কিন্তু সব সময় মনে করে তার ভাইদের ছেলেদের জন্য কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে হাবিজাবি নিয়ে আসে। এইখানে মূলত বিভিন্ন রকমের হাবিজাবি ছিল, মানে কোন পদের ছিল না। তো আমি কিন্তু এক প্যাকেট সরিয়ে রেখেছি, কেননা এখান থেকে সব ভাগ বন্টন করার পরে দেখা যাবে সবগুলো কিন্তু একসাথেই খেয়ে ফেলবে। আর কিছুটা যেহেতু আমি সরিয়ে রেখেছি, তো পরে ওইগুলা খেয়ে নেবে। একসাথে কিন্তু বাচ্চারা অনেক খাবার পেলে সব একসাথেই একদম খতম করে ফেলে। যাই হোক, এখানে মূলত ভাগ বন্টনের কাজ চলছে। আমার শাশুড়ি মা আর কি সবগুলো ভাগ ভাগ করে সব ভাইকে আর কি বন্টন করে দিচ্ছিল। যেহেতু আমার বাসুরের দুই ছেলে আর আমার দুই ছেলে, তো চার ভাইকে খুব সুন্দর করে ভাগ বন্টন করে আর কি দিচ্ছিল। ভাগ বন্টন করার সময় আমার বাচ্চাদের অবস্থা তো দেখতেই পেয়েছেন, মানে তাদের জ্বালায় শান্তিতে একটু বন্টনও করতে পারছিল না। এই ফাঁক দিয়ে একজন নিয়ে যাচ্ছিল, ওই ফাঁক দিয়ে একজন নিয়ে যাচ্ছিল। তো ওই মুহূর্তটা খুব ভালো লাগছিল দেখে, ওই সময় একটু ভিডিও করে রেখে দিয়েছিলাম। ভিডিওর এই পর্যন্ত এসে প্রতিদিনের মতন একটা কথাই বলবো, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন। আর ভিডিওটির কোনো জায়গায় যদি একটু ভালো লেগে যায়, তাহলে ভালোবেসে একটা লাইক দিয়ে দেবেন।
তো এখানে আমি একটু রুটি পিঠা দিয়ে হাঁসের মাংস খাচ্ছিলাম, যেহেতু আমাদের ঘরের আর কি আমি আর আমার শ্বশুরই খাবো, কারণ আমার শাশুড়ি মার আবার প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে, সে আবার হাঁসের মাংস খেতে পারে না। হাঁসের মাংস খেলেই তার প্রচুর পরিমাণে অ্যালার্জি দেখা দেয়। তো এখানে আমি আর আমার শ্বশুর আর আমার বড় ছেলে আর কি হাঁসের মাংস আর রুটি পিঠা খেয়েছিলাম। যাই হোক, এখানে তো খুব মজা করে হাঁসের মাংস আর রুটি পিঠা খেয়ে নিচ্ছিলাম। আমি মূলত দুইটা রুটি পিঠা খেয়েছিলাম, কিন্তু হাঁসের মাংস অনেকটাই খেয়েছিলাম। যাই হোক, এই ভিডিওটি মূলত পরের দিনের ভিডিও ছিল। তো পরের দিন বিকালবেলা আর কি করা হয়েছিল। এই যে রাইস কুকারটা দেখতে পাচ্ছেন, আমার যে আগের রাইস কুকার ছিল সেই রাইস কুকারটা আর কি একটু সমস্যা দেখা দিয়েছে, যার কারণে এই রাইস কুকারটা নামিয়েছিলাম। এটা মূলত আমি যখন ঢাকা সাভার ক্যান্টনমেন্টে ছিলাম ওই সময় আর কি পেয়েছিলাম। ক্যান্টনমেন্টের ভিতরে আর কি প্রতি বছরই সশস্ত্র বাহিনী দিবসের দিন একটা অনুষ্ঠান হয়, আর ওই অনুষ্ঠানে কিন্তু অনেক অনেক খেলা থাকে। তো বালিশ খেলা ছিল, ওই খেলাতে আমি ফার্স্ট হয়েছিলাম আর এই রাইস কুকারটা পেয়েছিলাম। যাই হোক, রাইস কুকারটা দেখে আর কি ক্যান্টনমেন্টে থাকানো মুহূর্তগুলো খুবই মনে পড়েছিল। বিগত 3টা বছর আর কি আমি ছিলাম সাভার ক্যান্টনমেন্টে। যাই হোক, ওই মুহূর্তগুলো আর নাই বলি। তো আমরা মূলত নিহারি রান্না করব ছাগলের পায়া দিয়ে। যাই হোক, এখানে কিন্তু আমি আটাটা মেখে নিচ্ছিলাম, যেহেতু নান রুটি বানাবো তো একটু আগে বাগেই আর কি আটাটা মেখে রেখেছিলাম। এই আটা মাখানোটা আমি বিকেলে করেছিলাম, মানে দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করে আর কি কাজটা সেরে ফেলেছিলাম। যাই হোক, আটাটা খুব সুন্দর করে মাখামাখির কাজ শেষ করে, আর এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা মূলত রাত 8টার সময় করেছিলাম। নেহারি কিন্তু রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম। আমি যখনই নেহারি রান্না করি আমি একদম রাইস কুকারে বসিয়ে দিই, এতে করে রান্নাটা আমার কাছে মনে হয় বেশি ভালো হয় আর সিদ্ধটা খুব সুন্দর হয়। রান্নাটা কিন্তু খুবই দারুণ হয়েছিল, খেতেও অনেক মজা ছিল। আর এই ভিডিওটি মূলত মানে তার মধ্যেই করা হয়েছিল, মানে আমার ননদকে একটা কেক বানিয়ে দিব, সে মূলত বাড়িতে নিয়ে যাবে, যার কারণে একটা কেক বানিয়ে দিব চিন্তা করেছিলাম। তো এখানে টুকটাক কিছু জিনিস আনিয়েছিলাম, তো ওইগুলো একটু আপনাদের দেখিয়ে দিলাম। এই যে সাদা চকলেটটা, মানে মিল্ক চকলেট, এটা যে এত মজার। আর ক্রিম শেষ হয়ে গিয়েছিল, মানে অনেকটাই শেষের দিকে ছিল, যার কারণে আরেকটা ক্রিম আনিয়েছিলাম। আর এদিকে কেক বানানোর সময় একটু ভিডিও করেছিলাম। ও আপনাদের বলতে তো ভুলে গিয়েছিলাম যে আমার ভাইও কিন্তু এসেছিল। ওই দিনকার কিন্তু অনেক জমজমাট ছিল। আমার ভাই ছিল, ননদ ছিল, মামি শাশুড়ি। মূল কথা হচ্ছে মানে ঘরের ভিতরে আত্মীয় স্বজনদের কোনো অভাব ছিল না, মানে সবাই ছিল।
যত পরিমাণে কাজ ছিল না কেন আনন্দ কিন্তু তার চাইতে দ্বিগুণ ছিল। তো এখানে আমি কেকটা কিন্তু বানিয়ে ফেলেছি। আরও একটা কেক বানিয়েছিলাম, ওই কেকটা কিন্তু ভিডিও করতে পারিনি, ফাঁকে আমরা কিন্তু কেটে কুটে খেয়ে ফেলেছি, যেহেতু অনেক পরিমাণ মানুষ ছিল। যাই হোক, রাত্রিবেলা আর কি নান রুটি বানানোর সময় একটু ভিডিও করেছিলাম। ওইদিকে অপর সাইডে আমার শ্বশুর আব্বা আর কি নান রুটিগুলো কেটে নিচ্ছিল, আর এইদিকে আমার শাশুড়ি মা আর কি এক একটা করে ভেজে নিচ্ছিল। তো খাওয়ার সময় আর সেরকমভাবে ভিডিও করা হয়ে ওঠেনি। একটা ঘরে যদি অনেক পরিমাণ মানুষ থাকে তাহলে আর কি সব সময় ভিডিও করতে মনেও থাকে না। যাই হোক, এটা হচ্ছে পরের দিন আর কি সকালবেলার ভিডিও। তো ওই দিনকার আর কি একে একে করে সবাই আর কি চলে গেছিলো। তো বিরিয়ানি রান্না করেছিলাম সকালবেলা, একদম ভোরবেলায় উঠে আর কি বিরিয়ানি রান্না করেছিলাম। মাশাআল্লাহ, বিরিয়ানি রান্নাটা অনেক মজা হয়েছিল, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছিল আর সব দিক দিয়ে অনেকটা পারফেক্টই ছিল। আমি কিন্তু এরকম বিরিয়ানি রান্না করতে আগে সেরকম জানতাম না, আস্তে আস্তে অনেকটাই শিখে গিয়েছি। রান্নাটা সত্যিই অনেক মজা হয়েছিল। খাওয়ার সময় আর ভিডিও করতে পারিনি, যেহেতু সবাই মিলেমিশে খেয়েছিলাম আর সেই সময় ভিডিও করতেও ইচ্ছা করছিল না। যাই হোক, ভিডিওটি ধৈর্য সহকারে একটা লাইক দিয়ে দেখে নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।